রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি গাছ? বলছে ছোট গাছ। রাসূল বলেন, আমার কাছে আছে বড় গাছ লাগায়া দেবো। আবু হুরায়রা জিজ্ঞেস করলেন, কত বড় গাছ? সাইয়েদেনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই গাছের নিচে সাতশো বছর ঘোড়া দৌড়াবে, ছায়া শেষ হবে না। তার মানে একটা গাছ দুনিয়ার চেয়ে অনেক বড়। ইয়া রাসূলুল্লাহ, আর কি হবে? সত্তর রকমের ফল হবে, এক এক ফলের ভিতরে সত্তর রকমের মজা হবে। আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাড়াতাড়ি গাছ লাগায়া দেন। এবার আবু আল্লাহর হাবিব বললেন, বলো সুবহানাল্লাহ। সবাই বলছেন না সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, আপনার মোটরসাইকেল আমার চাবি দিয়ে খুলবে? মাহফিল কমিটি যেগুলো মাহফিল করো, তোমরা নামাজ পড়বা। তোমরা যদি নামাজ না পড়ো, তোমাদের ওয়াজে হাজার লোক এসে নামাজ পড়লেও তোমরা জান্নাতে যেতে পারবা না। জান্নাতের চাবি কি? নামাজ। তো আপনার চাবি কি আমি পাবো? আপনি সেজদা দিলে আপনাকে চাবি দিবে কে? আল্লাহ। আপনার চাবি নিখুঁত হইতে হবে। পাঁচটা পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজগুলো সুন্দর হলে চাবিটাও সুন্দর হবে, নামাজ অসুন্দর হলে চাবিটাও। এক ওয়াক্ত নামাজ বাদ দিলেন, চাবি আর হলো না। ঠিক তা বা ঠিক? এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছি তো? কারা কারা একটু হাত তুলে দেখান, বলেন, হে আল্লাহ, আপনার নামে কসম করছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। আতা আমরুল্লাহি ফালা তাস্তাজিলুহু সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। আল্লাহর সাথে শিরক করা যাবে? শিরক আছে যেখানে জান্নাত নাই সেখানে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুনো, মুশরিকেরা কোথায় যাবে শুনো, মাই ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ মাওয়াহুন নার। যারা শিরক করবে তাদের জায়গা হবে কোথায়? জাহান্নাম। তাদের জন্য জান্নাত হারাম করে দিয়েছেন কে? পাঁচ ওয়াক্ত নামাজে এই জন্য আমার নবী পড়তেন ইন্নী ওয়াজ্জাহাতু, পড়েন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আমরা সব শিরক মুক্ত অবস্থায় আল্লাহর দ্বীনের কাজ করব। রাজি আছি তো?
আল্লাহর হুকুম প্রত্যেক দিন চারটা কাজ করব। কয়টা? এই চারটা কাজ যারা করবে তাদেরকে জান্নাত দান করে দিবেন কে? প্রথম কাজ হলো ঈমান। প্রথম কাজ কি? ঈমান। দ্বিতীয় কাজ হলো আমলে সলে। আমলে সলের মধ্যে এক নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত কি? নামাজের পরে এসে পিতামাতার খেদমত করবেন, কারণ পিতামাতা দুইজনই হলে জান্নাতের দুইটা দরজা, একটার নাম আব্বা, আরেকটার নাম কি? আম্মা। তিন নাম্বার হকের পরামর্শ দেব। কিসের পরামর্শ? হকের পরামর্শ দিব মানুষকে, ভাই হক দল করো। চার নাম্বার ধৈর্যের পরামর্শ দেব। বিগত দিনগুলিতে আপনাদের চেয়ারম্যানের নামে মামলা হয়েছে কি হয় নাই? কয়টা মামলা সালেক ভাই? এক হাত, এক হাত, এক হাত দিয়ে দে। এক হাত। যারাই বিএনপি জামাত করেছে মামলা হয়েছে কি হয় নাই? ওই হওয়ান সব চ্যাম্পিয়ন। আর কয় আই কি দোষ করছি? চট্টগ্রামের উপর বিপদ গেছে সবচেয়ে বেশি। চট্টগ্রামের সিংহ শার্দুল সালাউদ্দিন কাদের চৌধুরীকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে। সালাউদ্দিন বাদ মানে চট্টগ্রামই বাদ। সালাউদ্দিনের রিপ্লেসমেন্ট চট্টগ্রামে আর কেউ নাই। বেছে বেছে শেষ করেছে। সিলেটে হলো ইলিয়াস আলী, বেছে শেষ করে। জামাতের পাঁচজন নেতা, একজনের কোনো দোষ নাই। আল্লামা মতিউর রহমান, কামারুজ্জামান, কাশেম আলী মিন্টু, আব্দুল কাদের মোল্লা, আলী আহসান মুজাহিদ, কি নিষ্পাপ মানুষ। আর আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে বিষ প্রয়োগে হত্যা করা হয়েছে। আমরা বিচার একটা জায়গায় দিচ্ছি, সেই জায়গাটা কার? রাতে ইনশাল্লাহ আপনাদের মাহফিল হবে। আমি এখন আপনাদের সাথে বিদায় আরজ করছি। আপনারা দোয়া করবেন আমি যেন নিজে কোরআনের উপর থাকতে পারি। আল্লাহ আমাদের এই আসা যাওয়াকে কবুল করুক। বলেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই মাহফিলটা সকালে হলে আরো ভালো হতো, আরো বেশি হতো লোক। দশটা থেকে দিলে বারোটা পর্যন্ত বেশি হয়ে যেত লোক। সালেক ভাই।